রাসূলিহিল কারীম করিম বাদ প্রিয় মুসলিম ভাই বোনেরা রমজানের আমরা দ্বিতীয় দশকের প্রায় শেষ দিকে আমাদের এখন গুরুত্বপূর্ণ বিষয় যা তা হল সামনে রমজানের শেষ দশক তো রমজানের শেষ দশকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইতিকাফ কাফ করতেন বুখারী শরীফের ونشو عشي حديث كان رسول الله صلى الله عليه وسلم يعتكف رسول الله صلى الله عليه وسلم اعتكاف كرتين رمزان الشيخ دوشوك اعتكاف كرتين تو الشيخ دوشوك اعتكاف اتوتي قرد من اعتكف يوما ابتغاء وجه الله جعل الله بينه وبين النار ثلاث خنادق <applause> ابعد مما بين الخافقين রসুল্লা সাল্লাম বলেন যে ব্যক্তি আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য একদিন মাত্র এতেকাফ করবে সেই ব্যক্তির মধ্যে আর জাহান্নামের মধ্যে তিন খন্দক পরিমাণ দূরত্ব সৃষ্টি হবে মানে হুয়া দেখা তিন খন্দক পরিমাণ খন্দক কেমন আবা আদা বাইনাল খাফিকাইন খন্দক দ্বারা উদ্দেশ্য হলো একটা খন্দক আসমান এবং জমিনের দূরত্ব যে পরিমাণ একটা খন্দক হলো এ পরিমাণ তো এরকম একদিন দিন এতেকাফ করলে আল্লাহ পাকে সন্তুষ্টির জন্য তাহলে এরকম তিন দূরত্ব সৃষ্টি হয় আর যদি কোনো ব্যক্তি শেষ দশকে দশ দিন এতেকাফ করে তাহলে কেমন হয় তাহলে কথা সহজে অনুমেয় যে আমরা যদি শেষ দশকে এতেকাফ করি তাহলে আল্লাহ রব্বুল্লা আলমিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন তাছাড়া ইবনে মাজা শরীফের মধ্যে আসছে আল মুআতাকিফু ইয়াতাকিফু যুনুব ওয়া হাজিরি লাহু মিন আল হাসানাত কাআমিল আল যে ব্যক্তি আতিকাফ করে এ ব্যক্তি এক দিক থেকে তো গুনা থেকে বেঁচে থাকে অন্য দিক থেকে সে বাহিরে থাকলে যে সমস্ত আমল করতে পারত জানাজায় শরীক হওয়া রোগী দেখা ইত্যাদি সব ধরনের সওয়াব তার আমলনামায় জমা হবে এজন্য আমরা শেষ দশকের এতেকাফ অবশ্যই করার চেষ্টা করি তাছাড়া যদি শেষ দশকে এতেকাফ হয় তাহলে আমরা লাইলাতুল কদর নিশ্চিতভাবে পেয়ে যাব তো লাইলাতুল কদর কত গুরুত্বপূর্ণ এটা তো আলোচনায় আসবে ইনশাআল্লাহ কিন্তু বিষয়টা হলো যদি আমরা ঠিক শেষ দশকের এতেকাফটা করতে পারি নিশ্চিত আমরা লাইলাতুল কদর পেয়ে যাব আল্লাহ রব্বুল আলমিন আমাদের সকলকে এতেকাফ এর গুরুত্ব বুঝে চেষ্টা করবো যেন এতে কাফ করতে পারি এই তফিক আল্লাহ পাক আমাদেরকে দান করুন আমিন ও আখিরদ আলহামদুলিল্লাহি রবিলামীন